হ্যালো বন্ধুরা, যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে বাউরিয়ার উড়ালপুলের কাজ চলছে আবার নতুন করে। এতদিন কাজ চলে ব্রিজ বসানো ছিল, ওটা রেস্টে দেওয়া ছিল, আবার আজ থেকে কাজ চালু হয়েছে। পিডাব্লিউডির যত জায়গা ছিল সেখানে দোকানপাট করা ছিল। এই ব্রিজটা হতে অনেকটাই জায়গা লাগবে, সেই জন্য পিডাব্লিউডির উপরে দোকান ঘরগুলোকে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। আর সব দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে দেখতে। অনেক দিনের পূর্ব পরিকল্পনা ছিল এই ব্রিজটা, অনেক মানুষের আশা আকাঙ্ক্ষা, তো ব্রিজটা হতে চলেছে পুরো ওই পার থেকে এই পার পর্যন্ত। এখন গঙ্গা যেদিকে সেই পারের কাজ চলছে, তারপরে এইদিকের কাজ চলবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে সবাই কমেন্টসে।